সিসিটিভি ফুটেজের মাধ্যমেই রুডি যে দীপাকে গুলি করেছে সেটা জানতে পারলো সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনেক কষ্ট করেই দীপা উর্মিকে রুডি ও কুন্তলার হাত থেকে বাঁচিয়ে আনে। উর্মিকে যখন জীবিত অবস্থায় দেখতে পায় তখন সকলেই খুব খুশি হয়ে যায়। সকলেই তখন দীপাকে ধন্যবাদ জানায়। শুধুমাত্র আজকে দীপার কারণেই উর্মিকে বাঁচাতে পেরেছে। উর্মি যা ভুল করেছে তারপরেও দীপা যে উর্মিকে বাঁচিয়ে এনেছে এতে করে সবাই খুব খুশি হয়ে যায়। সবাই দীপাকে ধন্যবাদ জানায়। ঠিক সেই মুহূর্তেই দীপা তখন বলে যে একমাত্র ডাক্তারবাবু ছাড়া আমি একা উর্মিকে কোনোভাবেই বাঁচাতে পারতাম না। ডাক্তারবাবু ছিল বলেই আমি উর্মিকে এত সহজেই ওই কুন্তলা রুডির হাত থেকে বাঁচাতে পেরেছি। তখনই সবাই সূর্যকে খুঁজতে থাকে, কিন্তু হঠাৎ করেই সূর্য সকলের সামনে এসে দাঁড়ায়। এতে করে সকলেই খুশি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই সূর্য দীপা থেকে বন্দুক তাক করে আর বলে যে আজকের খেলা এখানেই শেষ। দীপা তখন বলে যে ডাক্তারবাবু আপনি ভুল করছেন, আমি আপনার দীপা, আপনি এই বন্দুকটা নিচে নামান। কিন্তু সূর্য কোনো কথাই শুনতে চায় না। সবাই মিলে যখন সূর্যকে গুলি করতে বারণ করে, সূর্য কোনো কথা কানে না নিয়েই দীপার ওপর গুলি চালিয়ে দেয়। হঠাৎ করেই সূর্য দীপা বলে ডেকে উঠলে রূপা তখন সূর্যের সামনে এসে দাঁড়ায় আর বলে যে তুমি মাকে মেরে ফেললে, এটা তুমি কেন করলে? সোনা তখন বলে তুমি এটা কেন করলে বাবা, তুমি কেন মাকে মেরে ফেললে? সূর্য কিছুই বুঝতে পারে না সে কখন এটা করলো। সূর্য তখন বলে আমি এটা করিনি, আমি দীপাকে মারতে পারিনি, তোমরা কেন আমার কথা বিশ্বাস করছো না? সূর্য বারবার বলতে থাকে সে দীপাকে গুলি করেনি। এতে করে সবাই অবাক হয়ে যায়। সূর্য হঠাৎ করে মিথ্যে কথা কেন বলছে কেউ কিছুই বুঝতে পারে না। সোনা তখন বলে তুমি আমাদের সবার চোখের সামনেই মাকে গুলি করেছো। সূর্য তখন বলে যে আমি সত্যিই এই গুলিটা করিনি, আমাকে বিশ্বাস করো তোমরা, আমি সত্যি কথাই বলছি, আমি কেন আমার দীপাকে গুলি করতে যাব? রূপা তখন সোনাকে বলে আমার মনে হচ্ছে এখানে কোনো একটা গড়বড় আছে, তা না হলে হঠাৎ করে বাবা এরকম কথা কেন বলবে? বাবা যদি গুলিটা করে না থাকে তার মানে অন্য কেউ করেছে, আমাদের চারপাশটা খুব ভালোভাবেই দেখতে হবে। তখনই অবিনাশকে বলে আমাদের একটু সাহায্য করুন। অবিনাশ তখন সোনা রূপার সাথে সব দিক ঘুরে ঘুরে দেখতে থাকে কোনো প্রমাণ আছে কি না। হঠাৎ করেই রূপার চোখ যায় যে সেখানে একটা সিসিটিভি ক্যামেরা রাখা আছে। তখনই অবিনাশের সাহায্যে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করতে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় যে আড়াল থেকেই সূর্য গুলি করার আগেই দীপাকে গুলি করেছে ওই রুডি। রূপা তখন বলে আমি আগেই সন্দেহ করেছিলাম, বাবা যেহেতু বলছে বাবা গুলি করেনি তার মানে নিশ্চয়ই অন্য কেউ গুলি করেছে। আমি এখন বুঝতে পারছি ওই রুডি আড়াল থেকেই মায়ের ওপর গুলি করেছে। যেভাবেই হোক মাকে আমাদের বাঁচাতেই হবে আর বাবাকে জেলে নেওয়ার হাত থেকে আটকাতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দীপাকে যে গুলি করেছে রুডি, সূর্য যে নির্দোষ সেটা যেন জানতে পারে সোনারূপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।